নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের আমার ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে এই প্রচন্ড গরমে ছাদ বাগানের শখের গাছগুলোর আপনারা কি পরিচর্যা করবেন বা এখন এই গরমের সময় গাছের সঠিক পরিচর্যাটা কি হবে। তো আশা করছি আজকের ভিডিওটা যারা ছাদ বাগানে গাছ করেন তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আগের দিনের একটা ভিডিওতে তো আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে কিভাবে আপনারা এই রৌদ্রের হাত থেকে গাছগুলোকে সুরক্ষিত রাখবেন। যারা সেই ভিডিওটা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, কারণ সেখানে এমন কিছু সহজ পদ্ধতি আমি আপনাদের সঙ্গে বর্ণনা করেছি যেগুলো কিন্তু সকলেই করতে পারবেন, মানে এতটাই সহজ পদ্ধতি। তো সেই বিষয়ে আমি আর যাচ্ছি না। আজকের ভিডিওর আলোচ্য বিষয় আমার যেটা, যে এই গরমে বা রৌদ্রে গাছেদের পরিচর্যাটা কী করব, কিভাবে জল দেবো, কিভাবে ফার্টিলাইজার দেবো, এই সমস্ত। তো প্রথমেই যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই গরমের সময় সেটা হচ্ছে জল। তো এই গরমের সময় কিন্তু অবশ্যই আপনাকে দুবেলা করে গাছে জল দিতে হবে, এটা ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রসেসটা। তো এই জল দেওয়ারও কিন্তু একটা সঠিক পদ্ধতি আছে। অনেকেই কী করেন, সকালবেলায় হয়তো একটু লেট করে জল দিচ্ছেন, 8টা সাড়ে 8টার দিকে জল দিচ্ছেন, আবার বিকেল হওয়ার পরপরই আবার জল দিয়ে দিচ্ছেন। এটা কিন্তু একদমই করা যাবে না। এই গরমের সময়টা বিশেষ করে যে কদিন প্রচণ্ড গরম থাকছে সেই কদিন আপনাদের চেষ্টা করতে হবে একটু সকাল সকাল গাছে জল দেওয়ার। মোটামুটি রৌদ্রটা ওঠার আগে কিন্তু আপনাকে গাছের জলটা দিয়ে দিতে হবে, বিশেষ করে ছাদ বাগানের গাছগুলোর ক্ষেত্রে। রৌদ্র উঠে গেলে গাছে জল দিলে কিন্তু সেক্ষেত্রে গাছগুলো একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই জন্য অবশ্যই রৌদ্র ওঠার আগে কিন্তু আপনাদেরকে সকালের জলটা গাছে দিয়ে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বিকেলবেলা যে টাইমটা আপনারা জল দিচ্ছেন, বিকেলবেলায় আমি তো বলবো একদমই জল দেওয়ার প্রয়োজন নেই গাছে। চেষ্টা করুন সন্ধেবেলাটায় গাছে জল দেওয়ার, যখন টবের মাটিটা একদমই ঠান্ডা হয়ে যাচ্ছে। কারণ কি বিকেলের দিকে টবের মাটিটা মোটামুটিভাবে গরম থাকছে, এখন যা গরম পড়েছে, তো সেই জন্য চেষ্টা করুন মোটামুটি সন্ধ্যের দিকে অর্থাৎ 7টা সাড়ে 7টার দিকে গাছগুলোতে জল দেওয়ার, বিশেষ করে ছাদ বাগানের গাছগুলোতে। এই দুটো টাইম জল দিন, এই সঠিক নিয়মগুলো মেনে দেখবেন প্রত্যেকটা গাছ কিন্তু আপনার সুন্দর সতেজ আর সজীব থাকবে। আচ্ছা, যখন দুবেলাই জল দিচ্ছেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন গাছগুলোকে সম্পূর্ণভাবে স্নান করিয়ে জল দেওয়ার। সেক্ষেত্রে দেখবেন আপনার গাছগুলো কিন্তু আরও ভালো থাকবে। আমি তো আমার ছাদ বাগানে মোটামুটি যত গাছ থাকে অর্ধেক গাছ তো আমি নিচে নিয়ে গেছি, সেগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। তো যে অর্ধেক গাছ মোটামুটি রয়েছে আমি প্রত্যেকটা গাছকে কিন্তু দুবেলা করে জল দিয়ে খুব ভালো করে এখন স্নান করিয়ে দিচ্ছি। আর যার জন্য দেখুন আমার প্রত্যেকটা গাছ কিন্তু ভীষণ সুন্দর সতেজ আছে, প্রত্যেকটা গাছে কিন্তু মোটামুটি ফুল ফুটছে। তো এই সঠিক পদ্ধতিগুলো মেনে অবশ্যই জল দেবেন, তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা গাছ কিন্তু ভীষণ সুন্দরভাবে এই গরমের সময়ও গ্রো করবে আর গাছ কিন্তু ভীষণ সুন্দর সতেজ থাকবে।
দ্বিতীয় যে পরিচর্যা সেটা হচ্ছে ফার্টিলাইজার, যেটা এখন অনেকেই ভুল করেন। এখন কিন্তু ফার্টিলাইজার দেওয়ার একদমই প্রয়োজন নেই। এই প্রচণ্ড গরমে কিন্তু গাছের ফার্টিলাইজারের কোনোভাবেই প্রয়োজন পড়ে না, সেই জন্য ফার্টিলাইজার দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। যদি আপনাদের খুব ইচ্ছে হয় গাছে কোনো ফার্টিলাইজার দিতে, তাহলে আমি বলবো আপনারা বিকেলের দিকে চেষ্টা করুন যে কোনো লিকুইড ফার্টিলাইজার একদম পাতলা করে, যেমন ধরুন খোল পচা জল হয়ে গেল বা চা পাতা ভেজানো জল হয়ে গেল, সেগুলো একদম পাতলা করে বিকেলের দিকটা করে দিয়ে দিন। তবে আমার মতে বলে এখন কিন্তু কোনো রকম ফার্টিলাইজারের গাছের প্রয়োজন নেই। তৃতীয় যে পরিচর্যা সেটা হচ্ছে গাছের প্রুনিং বা ছাঁটাই। এই অতিরিক্ত গরমে কিন্তু গাছের প্রুনিং বা ছাঁটাই কোনোটাই করার এখন আপাতত প্রয়োজন নেই। গরমটা একটু কমলে তারপর কিন্তু সেই প্রসেসগুলো আপনারা কন্টিনিউ করতে পারেন। এরপর আসি কীটনাশকের বিষয়ে। এই গরমের সময়ও কিন্তু বিভিন্ন গাছে বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ দেখা দেবে, বিশেষ করে গোলাপ গাছে। তো যাদের ছাদ বাগানে গোলাপ গাছ রয়েছে অবশ্যই কিন্তু তারা চেষ্টা করবেন 15 দিন অন্তর একবার করে যে কোনো কীটনাশক গাছে স্প্রে করার। আমার কিন্তু এই গরমের সময়টায় বিশেষ করে প্রয়োজন পড়ছে প্রত্যেকটা গাছেই সপ্তাহে একদিন করে কীটনাশক স্প্রে করা। তার কারণ মাঝে মাঝে কিন্তু আমি বেশিরভাগ গাছে পোকামাকড়ের আক্রমণটা একটু বেশি দেখতে পাচ্ছি, সেই জন্য আমার কিন্তু সপ্তাহে একদিন করে কীটনাশকের প্রয়োজন পড়ছে। তো আপনারাও চেষ্টা করুন সপ্তাহে একদিন করে না হলেও 15 দিন অন্তর একদিন করে কিন্তু গাছে যে কোনো কীটনাশক স্প্রে করার। যদি আপনাদের কাছে কীটনাশক অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা রান্নার হলুদও কিন্তু ব্যবহার করতে পারেন কীটনাশক হিসাবে। তো এই ছোট ছোট পরিচর্যাগুলো করুন বা ছোট ছোট বিষয়গুলোর দিকে এখন খেয়াল রাখুন, দেখবেন ছাদ বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু ভীষণ সুন্দর সতেজ থাকবে। আরও একটা বিষয় যেটা আপনাদের সঙ্গে একটু আলোচনা করার, সেটা হচ্ছে এখন কোনো রকম গাছের গোড়া থেকে কিন্তু ঘাস যেগুলো হয়, মানে আগাছা যেগুলো হয়, সেগুলোকে একদমই পরিষ্কার করার প্রয়োজনীয়তা নেই। তার কারণ হচ্ছে যে সমস্ত আগাছা গাছের গোড়ায় এখন জন্মাচ্ছে সেগুলো কিন্তু টবের মাটিটাকে মোটামুটি ঠান্ডা রাখতে সাহায্য করবে। সেই জন্য কিন্তু সেই ঘাসগুলোকে এখন বাছার কোনো প্রয়োজন নেই। যখন একটু বর্ষার সিজন পড়ে যাবে তখন আপনারা ঘাসগুলোকে বেছে দিন। যেরকম দেখুন আমি এই গাছটাতে একটু আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন যথেষ্ট পরিমাণে ঘাস হয়েছে, তবে কিন্তু আমি এগুলোকে বেছে ফেলিনি, তার কারণ এই ঘাসগুলো কিন্তু টবের মাটিটাকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। আর অবশ্যই যে সমস্ত বড় গাছগুলো আপনার ছাদ বাগানে রয়েছে সেগুলোকে হালকা করে মালচিং করে দিন গোড়াগুলোকে। আগের দিনের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি যে এই রৌদ্রের হাত থেকে গাছগুলোকে রক্ষা কীভাবে করবেন। তো যারা সেই ভিডিওটা দেখেননি অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আজকে আর সেই বিষয়ে বিস্তারিত আলোচনায় আমি যাচ্ছি না, তাহলে ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই প্রচণ্ড গরমেও গাছগুলোকে সুন্দর রাখার বা গাছগুলোকে সুন্দরভাবে গ্রো করানোর জন্য কি কি পরিচর্যা আপনারা করতে পারেন, আর যেগুলো ভীষণ সহজ, প্রত্যেকেই এই ছোটো ছোটো বিষয়গুলোতে খেয়াল রেখে গাছের পরিচর্যা হয়তো করতেই পারেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আর কোনো প্রশ্ন থাকে অন্য কোনো গাছ নিয়ে বা কিছু নিয়ে, অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের জন্য কতটা হেল্পফুল হয়েছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চেষ্টা করুন এরকম সহজ সহজ পদ্ধতিতে বা বিষয়গুলোতে গাছেদের ক্ষেত্রে খেয়াল রাখার। দেখবেন প্রত্যেকটা গাছ কিন্তু এই প্রচণ্ড গরমেও আপনার ভীষণ সুন্দর থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমে গাছেদের পাশাপাশি নিজেদেরকেও একটু সুরক্ষিত রাখুন। ধন্যবাদ।